বাবার রওজা ভাঙছে, আমাদের রক্ত রক্ত করে চলে উঠছে। এটার কঠোর বিচার চাই। এখানে থানা।
কালু শাহ্ রহমতুল্লাহ আলাইহির মাজার গতকাল তা ওরস মুবারক উদযাপিত হচ্ছিল। রাত্র এগারোটার দিকে ওসি সাহেব যখন বাধা দিল, নিষেধ করলো যে এটা আপনারা বন্ধ করেন, গান বাজনা বন্ধ করে দিয়েছি। সাথে সাথে বন্ধ করার পরেও তারা উপর্যুপরি এসে হামলা করছে বড় মসজিদ থেকে বাড়িয়া। বড় মসজিদ থেকে বড় মসজিদের লোকজন বের হয়ে আইসা এই ছাত্র পোলাপান নিয়ে শিশু নিষ্পাপ বাচ্চাদের দিয়া ওরা অ্যাটাক করেছে গানের মঞ্চে। আচ্ছা, ওইটা ভাঙচুর করে গেছে, সবাই যে যার মতো গেছে গা, হামলা ভাঙচুর যাই করছে, কারো কোনো কথা ছিল না, সে ছিল না। তো রাত্র নিশিরাত্রে আইসা মাজার ভাঙচুর করছে, এটা কেউ নাই, এবং কোরআনটা পর্যন্ত পোড়াই দিছে ওরা। ওরা কিসের ধর্ম পালন করে? হোয়াট, এটা কি ধর্ম? আল্লাহ আল্লাহ রাসূলের ধর্ম কি কোরআন পোড়ানো? ওরা কোরআন পড়েছে, রাস্তার উপরে পড়ে রয়েছে কোরআন, আপনারা সামনে দেখতে পারেন, এটা প্রকাশ্য। এবং যে ভাঙচুর করছে, সাধারণ জনগণ যারা দেখছে, আপনারা লুটপাটটা দেখেন, এখানে সিন্ধুক ভাঙিয়ে রাখছে সব, এই মানে ফ্রিজটা পর্যন্ত ভাঙিয়ে লয়ে গেছে। এটা কেমন? এটা কি? ইসলাম তো শান্তির কথা বলে, অলিয়া উলিয়াদের মাজার ভাঙা এটা কোন ধর্মের কথা? কোথায় বলে এই কথা? ওরা যেভাবে হামলা ভাঙচুর করতেছে, এটা মুসলমান মুসলমানে তো দাঙ্গা লাগাই দিব ওরা। ওরা এই দেশে মুসলমান মুসলমানের দাঙ্গা লাগাই দিব। অন্যান্য পৃথিবীতে অন্যান্য জায়গায় শুনছি অন্যান্য ধর্মের সাথে দাঙ্গা হয়, কিন্তু বাংলাদেশে যা হচ্ছে এখন তো মুসলমান মুসলমানের দাঙ্গা লাগানোর ব্যবস্থা চলতেছে। আমরা আশা করি আমাদের ধর্ম শান্তি ধর্ম, আপনারা শান্তপ্রিয় হন, আমরা শান্ত থাকবো, আমাদেরকে উত্তপ্ত করবেন না। আমরা আমাদের মতো আছি, ভালো আছি, আমরা যেভাবে আছি আমাদেরকে আমাদের মতো থাকতে দেন, আপনারা আপনাদের মতো থাকেন।
আসসালামু আলাইকুম। আমাদের এই মাজার আজকে থেকে প্রায় পনেরো দুশো বছর যাবত আমরা এই অনুষ্ঠানটা করে আসছি, বাৎসরিক অনুষ্ঠান। আমরা গতকালকে আটই জানুয়ারি বাৎসরিক অনুষ্ঠান শুরু করেছিলাম, বাৎসরিক অনুষ্ঠান করেছি আমরা। রাত্র হঠাৎ করে তারা ওসি সাহেব এসে আমাদেরকে মানা করলেন যে আপনারা অনুষ্ঠানটা বন্ধ করে দেন। আমরা বন্ধ করে দেওয়া সবাই যারা তার মতো চলে গেছে। রাত্রে প্রায় তিনটার দিকে হঠাৎ করে বড় মসজিদের যত ছাত্র আছে, প্রায় চার পাঁচশো ছাত্র এসে হঠাৎ করে হামলা করে এই মাজারের এই ভাঙচুর করেছে তারা।
আমি আহলে বায়াত জিন্দাবাদ সুফিবাদ ঐক্য পরিষদের সভাপতি ময়মনসিংহ। আমি কালু শাহ্ মাজার কমিটির মধ্যে আছি, ধর্ম বিষয় একটা পদ নিয়ে। মাগরিবের পরে আমি নামাজ, এখানে নামাজের পরে আমরা মিলাদ মাহফিল পড়ি, শরীয়ত সম্বন্ধে আলোচনা হয়, কোরআন হাদিস আলোচনা। মিলাদ পড়ার পরে আমরা ওই স্পটে চলে যাই। থানার সামনে একটা জায়গা আছে, ওই দিকে পূর্ব দিকে যাওয়ার পরে সেখানে আমরা শরীয়তের এত মারিফতের গান বাজনা হইতেছে। হওয়ার পরে তারা রাতের এগারোটা দিকে ওসি সাহেব গেল, যাওয়ার পরে আপনার গান বন্ধ করেন, বন্ধ করেন। বন্ধ করার কইতে কইতে ও সে ছিল স্পটে, এই টাইমে লোক এসে বললো মাদাসার বড় মুসের হুজুররা পোলাপান শিক্ষক ছাত্র সবাই মিলে বা ভেঙে চুরমার করে দিল ওই স্পটটা। তারপর চলে গেলাম, যাওয়ার পরে রাতে তিনটার সময় এই দেখেন আপনারা দেখেছেন মাজারটা একদম ভেঙে চুরমার করে দিয়েছে। একটা টিউবওয়েল ছিল এখানে, বাংকার ছিল, তারপরে অনেক কিছু ছিল ভিতরে, বড় বড় ডেক্সি ছিল, সব লুটপাট করে নিয়ে গেছে।
তা আমরা তো এটা চাইলাম না। ময়মনসিংহ শহর তো আমার ইতিহাস নেই আমাদের। যে কাজটা করা হয়েছে বড় মসজিদ পাশে, বড় মসজিদের হুজুর ছিলেন ফয়জুর রহমান সাহেব, আমরা বসেছি, আলাপ করেছি, সে কোনো ডিস্টার্ব করে নাই। দেড়শো বছরে উনি কোনো স্পট নাই ওনার। আর এখন কোন পার্টি আসলো, আসার পরে তারা, আমরা তো শুনি বাংলাদেশের মধ্যে বিভিন্ন পার্টিরা মানে ধরা জানা কে বা কারা, আর আজকে তো সেটা বলতে পারবো না, ডাইরেক্ট সব বড় মসজিদ পোলাপান, বড় মসজিদ শিক্ষক ছাত্ররা এটা ভেঙেছে। আমি সরকারকে এটি জানাই, আবেদন জানাই, এটা কি হচ্ছে আমাদের, আরও ভেঙেছে বাংলাদেশে। ময়মনসিংহ সুখী ছিলাম, আর আজকে যেখানে যে ঘটনা ঘটেছে, সরকারের আমরা উকিল আবেদন, আর যারা কাজটা করেছে তাদের আইনের আওতা আমার নেওয়ার জন্য আমি অনুরোধ করছি।